নমস্কার গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা পরের চিঠি গল্পটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প আহারাদি করিয়া ধরা পড়িয়া বেলা এগারোটার সময় বাবু কাছারই রওনা হইলেন তাহার ভারজা মনিকা দেবী তখন চুল খুলিয়া উহাতে চিরুনি দিতে দিতে স্নানের ঘরে প্রবেশ করিতেছেন মনিকার বয়স অষ্টাদশ বর্ষ সবে মাত্র এক বৎসর বিবাহ হইয়াছে মনিকা বেথুনে আইয়ে পড়িতেছিল বিবাহ হইয়া বন্ধ হইল স্বামীর নাম সুরেন্দ্রনাথ দেব জাতিতে কায়স্থ বয়স সাতাশ বৎসর বেশ স্বাস্থ্যপূর্ণ বলিষ্ঠ দেহ তবে রংটি মনিকার মতো ধবধবে নহে উজ্জ্বল শ্যামবর্ণই বলিতে হইবে সুরেনবাবু ইংরাজি সাহিত্যে প্রথম শ্রেণীর এমএ তাহার উপর একজন সুকণ্ঠ গায়ক মণিকার মনে স্বামী সৌভাগ্য গর্বের অন্ত নাই কৈশোরকাল হইতে উপন্যাস পড়িয়া পড়িয়া দাম্পত্য প্রেমের একটা উচ্চ আদর্শ মনের মধ্যে মনিকা প্রতিষ্ঠিত করিয়া রাখিয়াছিল তাহার বিশ্বাস প্রত্যেক মানুষ জীবনে একবার মাত্র ভালোবাসিতে পারে যদি কেহ প্রথমা স্ত্রীকে ভালোবাসিয়া তাহার মৃত্যুর পর আবার বিবাহ করে তবে সেই দ্বিতীয় পক্ষের পত্নীর প্রতি তথাকথিত ভালোবাসা জাল ও জুয়াচুরি মাত্র উহাতে দেহের মিলন হয় বটে প্রাণীর মিলন আত্মার মিলন অসম্ভব মনিকার পিতা মধ্যবিত্ত গৃহস্থ সুশিক্ষিত এবং আধুনিক ভাবাপন্ন সংসার খুব সচ্ছলের না হইলেও কষ্টে সৃষ্টে মেয়েকে পড়াইতেছিলেন মেয়ের রূপ আছে তাহার উপর বিদ্যা সংযোগ হইলে কালে এমনকি একটা সিভিলিয়ান জামাতা জুটিয়া যাওয়া আশ্চর্য নহে ইহাই ছিল তাহার মনের গোপন আশা কিন্তু কার্যকালে দেখিলেন বিলাত ফেরত হইলে কি হইবে চোরা না শুনে ধর্মের কাহিনী সে শ্রেণীর পাত্রের দর অতিরিক্ত চড়া চারি অঙ্কে কুলায় না পাঁচ অঙ্ক আবশ্যক তাই অবশেষে তিনি হতাশ হইয়া একটি উচ্চপদস্থ দ্বিতীয় পক্ষ পাত্র স্থির করিয়াছিলেন বয়স তাহার এমন কিছু বেশি নয় সন্তান সন্ততিও ছিল না কিন্তু দ্বিতীয় পক্ষ শুনিয়া মনিকা এমন বাঁকিয়া ছিল যে সে সম্বন্ধ ভাঙিয়া দিতে হয় অবশেষে সাব ডেপুটি সুরেন্দ্রনাথের হস্তেই তিনি কন্যাদান দান করিয়াছেন সুরেন্দ্রবাবু এক্ষণে রঙ্গপুরে কার্য করিতেছেন স্নান সারিয়া মনিকা ঝিকে আদেশ করিল বামুন ঠাকুরকে বল আমার ভাত বেড়ে নিয়ে আসতে আহারান্তে তাম্বুল চর্বণ করিতে করিতে মনিকা একটা ব্যঙ্গচিত্র মাসিক পত্রিকা হস্তে শোভায় অঙ্গ ঢালিল এখানি তরুণ দলের কাগজ মণিকা একটা গল্প পড়িতে আরম্ভ করিল স্বামী প্রেম বঞ্চিতা এক তরুণী গোপনে কিরূপভাবে পুরুষান্তরের সহিত প্রেম করিয়াছিল তাহারই বর্ণনা কিছুদিন পরে স্ত্রীর সতীত্ব সম্বন্ধে স্বামীর মনে সন্দেহ উপস্থিত হয় তখন সেই সেকেলে মাঝে অসময়ে অতর্কিতে গৃহে আসিয়া স্ত্রী কি দেখিত করিতেছে এইভাবে লাঞ্ছিতা অপমানিতা তরুণী অবশেষে স্বামীর নামে সমাজতত্ত্ব ঘটিত খুব উচ্চদরের চিন্তাপূর্ণ একটা পত্র লিখিয়া রাখিয়া গৃহত্যাগ করিয়া তাহার প্রণয়ীর গৃহে গিয়া আশ্রয় লইল এবং তথাই নিজ নারীত্ব সফল করিতে লাগিল গল্প পড়িয়া ঘৃণায় মনিকার ওষ্ঠ কুঞ্চিত হইয়া উঠিল সে মনে মনে বলিল ঈশ্বরকে ধন্যবাদ আমাদের প্রেমে এমন অভিশাপ লাগেনি গল্পের শেষাংশ পাঠ করিতে করিতে মনিকার চক্ষু ঘুমে জড়াই আসিতেছিল গল্প শেষ করিয়া মাসিক পত্রখানি পারস্বস্থ টেবিলে রাখিয়া মনিকা সেই সোফাতেই একটু গড়াইবার আয়োজন করিতেছে এমন সময় বাংলোর হাতায় একটা গাড়ি প্রবেশ করিবার শব্দ শুনিতে পাইল কে আসিল ইন্সপেক্টরবাবুর স্ত্রী যদুবাবু উকিলের স্ত্রীও হইতে পারেন কিন্তু সিঁড়িতে পদশব্দ উঠিল তার স্বামীর মণিকা ঘড়ির পানে চাহিয়া দেখিল বেলা সবে তখন দেড়টা পাঁচটার পূর্বে স্বামী তো কোনোদিন ওগো আমার নারী তো বিফল হয়নি তোমার গোয়েন্দাগিরির কোনো দরকার নেই পদশব্দ হঠাৎ অত্যন্ত মৃদুভাব ধারণ করিল মনিকা বেশ বুঝিতে পারিল আগন্তুক সাবধানে পা টিপিয়া টিপিয়া আসিতেছেন সত্যই তবে এটা গোয়েন্দাগিরি নাকি অবশেষে সুরেনবাবু ভেজানো দুয়ারটি আস্তে আস্তে ফাঁক করিলেন তারপর ভিতরে আসিয়া বলিলেন কি গো তুমি এখনো ঘুমাওনি পাছে তোমার ঘুম ভেঙে যায় সেই ভয়ে আমি পা টিপে আসছি বলিয়া তিনি হাসিতে লাগিলেন মনিকা সপ্রেম দৃষ্টিতে স্বামীর পানে চাহিল বলিল আজ হঠাৎ এমন অসময় যে হঠাৎ সাহেবের হুকুম হলো একটা সরে জমিন তদন্তের জন্য বাইরে যেতে হবে তিনটের গাড়িতেই রওনা হতে হবে কোথায় তিস্তা জংশন থেকে নেমে বারো মাইল তুমি যাবে চলো না বেরিয়ে আসবে সেখানে ছোটখাটো রকমের একটা ডাক বাংলো আছে মনিকা হাসিতে হাসিতে বলিল কেন আমাকে বাড়িতে একা রেখে যেতে তোমার অবিশ্বাস হয় নাকি ধুর অবিশ্বাস তোমাকে তোমার প্রতি যেদিন অবিশ্বাস হবে সেদিন যেন আমার মৃত্যু হয় বলিতে বলিতে তিনি স্ত্রীর পাশে সোফায় বসিলেন মনিকার আগিয়া স্বামীর গালে একটা ঠোনা মারিয়া বলিল আহা কথার ছিঁড়ি দেখো না পুরুষের খুব রসিকতা হলো না কি রসিকতা আমি করলাম না তুমি করলে আমিও করিনি দেখো ওই হতভাগা মাসিক পত্রের একটা হতভাগা গল্প আমার মাথার ভিতর ঘুরছিল আমি যেতাম গো তোমার সঙ্গে গিয়ে ওই বাহির দেশের পাড়াগা দেখে আসতাম কিন্তু শরীরটা কেমন ভালো ঠেকছে না কেন আবার জ্বর আসবে নাকি কি জানি তাই তো ভারী মুশকিল করলে যে স্নানটা আজ বাদ দিলেই হতো কিন্তু আমার তো না নয় তুমি এসো গিয়ে ও আমার কিছু নয় রাত্রে একটা উপোস দেব না হয় চলো তোমার গোছ গাছ করে দিই গে গাছের বিশেষ কিছু প্রয়োজন ছিল না দুই একদিনের জন্য ট্যুরে যাইবার বস্ত্রাদি একটা সুটকে সে গোছানোই থাকিত গৃহভৃত্ত ও আরদালিতে মিলিয়া বিছানা বাঁধিয়া ফেলিল আরদালি ঠিকাগাড়ি ডাকিয়া আনিল বিছানা শুটকেশ ও জলের সোরাইসহ সহ সাবডেপুটিবাবু স্টেশন অভিমুখে যাত্রা করিলেন বলিয়া গেলেন পরশু দুপুরবেলা নাগাদ ফিরিয়া আসিবেন সেই দিন বৈকালে ধোবা আসিল গতবারে তাড়াতাড়িতে ধোবাকে দেওয়া কাপড়ের তালিকা লিখিয়া রাখা হয় নাই তবে কোন কোন কাপড় গিয়াছে তাহা মনিকার বেশ মনে ছিল মনিকা কাপড়গুলি নাড়িয়া চাড়িয়া বলিল বাবুর একটা এন্ডির কোট গিয়েছিল যে সেটা আনিস নি ধোবা মা এখেপে তো যায়নি মনিকা বলিল গিয়েছিল বই কি আমার মনে হচ্ছে ধোবা সবিনয় প্রতিবাদ করিল বলিল উহা গত মাসে গিয়াছিল এবং যথা সময়ে সে উহা দিয়াও গিয়াছে মা খুঁজিয়া দেখিলে নিশ্চয়ই উহা বাড়িতেই পাইবেন মনিকা বলিল আচ্ছা আমি খুঁজে দেখব কিন্তু যদি না পাই তাহলে তোমার হিসেব থেকে দাম কাটা যাবে বাপু পরদিন উঠিয়া মনিকা দেখিল মাথাটা কেমন ভার ভার চোখ দুটোও জ্বালা করিতেছে চা পান শেষ করিয়া সে এন্ডির কোটের অনুসন্ধানে ব্যাপৃত হইল শয়নকক্ষের আলমারি ট্রাঙ্ক প্রভৃতি খোঁজা শেষ হইলে অপর এক কক্ষে একটা কালো রঙের সুটকেশের প্রতি নজর পড়িল তখন তাহার স্মরণ হইল ওই সুটকেস দেখিল উহা ভারী মন্দ নহে বস্ত্রাদি থাকাই সম্ভব সেই এন্ডির কোট স্বামী যদি উহার ভিতর রাখিয়া থাকেন কিন্তু উহার চাবি কই সেই রিঙে অন্যান্য চাবি আছে উহার চাবি তো নাই সেই রিঙের সব চাবি তো মনিকার সুপরিচিত আর একটা রিং আছে উহাতে স্বামীর আপিসের চাবি থাকে উহা শয়নঘরে শেলফের উপর থাকে আপিস চাইবার সময় স্বামী উহা পাতলুনের পকেটে পুড়িয়া লইয়া যান মনিকা শয়নঘরে গিয়া সেই রিং লইয়া আসিয়া দুই তিনটা চাবি লাগাইতেই কলটা খুলিয়া গেল সুটকেশের ভিতর হইতে কয়েকটা পুরাতন কাপড় জামার তলেই বাহির হইল সিল্কের রুমালে বাঁধা কতগুলি চিঠি কোনখানিরই খাম নাই স্ত্রীলোকের সুন্দর হস্তাক্ষরে লেখা চিঠি সাক্ষর স্থানে লইয়া সুটকেস বন্ধ করিয়া মনিকা শয়নকক্ষে ফিরিয়া আসিয়া সোফায় বসিল চিঠিগুলি কোলের উপর রাখিয়া পড়িবে কিনা তাহাই ভাবিতে লাগিল কার চিঠি কে জানে তবে স্বামীর সুটকেশের মধ্যে আর কার চিঠি থাকিবে পরের চিঠি পড়া কি উচিত কিন্তু স্বামী কি পর স্বামী যে তার অন্তরের অন্তরতম দেবতা তারা দুজনে যে এক প্রাণ এক আত্মা দেহই কেবল ভিন্ন না না পর তিনি কখনোই নহেন মনে মনে এইরূপ তর্ক করিয়া অবশেষে মনিকা মাঝখান হইতে একখানি চিঠি টানিয়া লইয়া পড়িতে আরম্ভ করিল পত্রখানির আরম্ভভাগ ভাগ পড়িয়াই মাথা ঘুরিয়া গেল এ কি এ যে রীতিমতো প্রেমপত্র চিঠিতে তারিখ দেখিল তার বিবাহের পূর্বের তারিখ রচনায় ভাষার ভুল নাই বানান ভুল নাই কোনো শিক্ষিতা মেয়ের হস্তাক্ষর তবে বিবাহের পূর্বে স্বামী কি অন্য কারোর সঙ্গে প্রেমে পড়িয়াছিলেন উফ কি সর্বনাশ পত্র শেষ করিয়া মনিকার মাথা ঝিমঝিম করিতে লাগিল আর একখানি খুলিয়া পাঠ আরম্ভ করিল পরস্পরের অটুট অনাবিল গভীর প্রেমের পরিচায়ক মনোরমার কিন্তু বিবাহে দিবেন কিনা সে বিষয়ে আকুল আশঙ্কা পড়িয়া মনিকার কান্না আসিতে লাগিল তৃতীয় পত্রে পিতামাতা মত করিলেন না ইহাই প্রকাশ আজীবন উভয়ের কৌমার্য ব্রত অবলম্বনে জন্মান্তরে মিলন প্রতীক্ষায় এ জীবনযাপনের প্রস্তাব মনিকার চক্ষু হইতে ঝরঝর ধারায় অশ্রু বহিল আসিয়া বলিল মা এগারোটা যে বাঁচতে চলল চান করবে না মণিকা চক্ষু মুছিয়া ধরা গলায় বলিল না স্নান করব না শরীরটা আজ ভালো বোধ হচ্ছে না তাহলে বামুন ঠাকুরকে ভাত বাড়তে বলি না খেতেও ইচ্ছে নেই ঝি কাছে আসিয়া হাতের ওপর হাত রাখিয়া বলিল গা যে গরম হয়েছে দেখছি ও মা জ্বর করবে নাকি বাবুও যে বাড়ি নেই কি হবে গো মা আরও কোনো পত্র পড়িতে মনিকার প্রবৃত্তি হইল না সবগুলি গুছাইয়া বাঁধিয়া মনিকা এখন বেশ স্পষ্টই বুঝিতে পারিল ঝির কথা মিথ্যা নয় জ্বরই আসিতেছে বটে মনিকা তখন চিঠির বান্ডিল আলমারিতে তুলিয়া রাখিয়া শয্যায় উঠিয়া শয়ন করিল দেখিতে দেখিতে খুব কম্পদিয়ায় জ্বর আসিল ম্যালেরিয়া রঙ্গপুরে আসিয়া আর একবার সে এইরূপ জ্বরে পড়িয়াছিল ইন্সপেক্টরবাবুর স্ত্রী কল্যাণী বেলা দুইটার সময় বেড়াইতে আসিয়া দেখেন এই ব্যাপার মনিকা তখন বেহুশ তিনি তখনই বামন ঠাকুরকে কাছারিতে পাঠাইয়া নিজ স্বামীকে ডাকাইয়া আনিলেন বাবু আসিয়া স্ত্রীর নিকট সাবডেপুটি গৃহিণীর অবস্থার কথা শুনিয়া নিজেই ডাক্তার ডাকিতে ছুটিলেন ডাক্তার আসিলেন ঔষধ দিলেন বলিলেন কোন ভয় নেই ম্যালেরিয়া জ্বর শহরে জ্বরটা আজকাল খুব হচ্ছে পরদিন বেলা সময় সাব ডেপুটি বাবু ফিরিলেন এক সপ্তাহ অবিশ্রান্ত শুশ্রুষার পর গতকল্য হইতে মনিকার জ্বরটা ছাড়িয়াছে আজ সে দুখানা সুজির রুটি খাইবে বলা বাহুল্য সে অত্যন্ত কৃষ ও দুর্বল হইয়া পড়িয়াছে সুরেনবাবু তাহার মুখ ধোয়ানো শেষ করিয়া ঔষধ পান করাইয়া দিয়াছেন খোলা জানালার কাছে সোফা টানিয়া দুই তিনটা কুশনে ঠেস দিয়া তাহাকে বসাইয়াছেন বুক অবধি একটা পাতলা শাল চাপা সুরেনবাবু পার্শে একটা চেয়ার টানিয়া বসিয়া স্ত্রীর সঙ্গে কথাবার্তা কহিতেছেন বেলা নটা বাজিলে মনিকা গম্ভীরভাবে বলিল তুমি আর কতদিন আপিস কামাই করবে সুরেনবাবু বলিলেন আমি যে তিন মাসের ছুটি নিয়েছি মাসের তুমি তিন কি মনে করেছিলে আমার এদিক ওদিক একটা কিছু হতে তিন মাস লেগে যাবে এদিক আবার ওদিক কেন বলিয়া সুরেনবাবু শাস্তি স্বরূপ পত্নীর গাল টিপিয়া দিলেন তারপর বলিলেন রঙ্গপুরে থাকবার আর ইচ্ছে নেই যে ম্যালেরিয়া এখানে তিন মাস ছুটি নিলে অন্য জায়গায় বদলি করে দেবে কি না তাই তিন মাসের ছুটি নিয়েছি তুমি একটু সেরে উঠলেই আমি তোমায় দার্জিলিংয়ে নিয়ে যাব। হাওয়া বদলাতে এপ্রিল মাসে লার্ড সাহেবের দপ্তরও দার্জিলিং যাবে সেক্রেটারির সঙ্গে দেখা করে আলিপুরে বদলি হওয়ার চেষ্টা করব মনিকা ক্লান্তভাবে বলিল কেন তোমার মনোরমা আলিপুরে থাকে নাকি সুরেনবাবু আশ্চর্য হইয়া বলিলেন আমার মনোরমা আমার মনোরমা আবার কি কি বলছ তুমি মনিকা স্বামীর পানে না চাহিয়া ক্লান্তভাবে বলিল মনোরমা তোমার ভালোবাসা গো আজকাল সে আর তোমায় চিঠি লেখে না চিঠি এখন আপিসের ঠিকানায় আনাও বুঝি ওহো তুমি কৌমার্যব্রত ভঙ্গ করেছ কি না সেইর আগে মনোরমা আর বোধ চিঠি লেখে না তোমায় না সুরেনবাবু বলিলেন এসব কি তুমি ভুল ভোগছ বলো দেখি মনোরমা বলে কোনো জন্মে আমার কোনো ভালোবাসাও ছিল না কেউ আমার চিঠিও লেখে না মনিকা বলিল বিয়ের পর থেকে তোমায় কতবার আমি জিজ্ঞাসা করেছি হ্যাঁ গা আমি ছাড়া তুমি কোনোদিন আর কাউকে কি ভালোবেসেছিলে তুমি বরাবর উত্তর করেছো স্বপ্নিও না আমি আগে মনে করতাম তুমি সত্যবাদী এখন দেখছি সেটা আমার ভুল আমি তোমার চিঠি দেখেছি নিজে পড়েছি আমার চিঠি কাকে তুমি লেখনি, তোমার মনোরমা তোমায় লিখেছিল তোমার সুটকেশের ভিতরে ছিল যত্ন করে রেশমি রুমালে তুমি বেঁধে রেখেছিলে মনে নেই এক গাদা চিঠি ভয় নেই বেশি পড়িনি আমি তিন চারখানা মাত্র পড়েছি আর পড়তে ভালো লাগল না সুরেন বাবু বলিলেন আমার সুটকেশের ভিতর কারো কোনো চিঠি তো কোনোদিন ছিল না কইসে চিঠি দেখি যে সুটকেস তুমি টুরে নিয়ে যাও সেই সুটকেশ নয় যে সুটকেশটা তুমি লুকিয়ে রেখেছিলে ওই ঘরে তুমি যেদিন টুরে যাও পরদিন সকালে তোমার এন্ডির কোট খুঁজতে গিয়ে আমি সেই সুটকেশ খুলে সেই সব চিঠি দেখতে পাই সুরেনবাবু আর বাক্যবায় মাত্র না করিয়া তাড়াতাড়ি গিয়া সেই সুটকে সাথে করিয়া লইয়া সে জিজ্ঞাসা করিলেন আচ্ছা এই সুটকেশের মধ্যে চিঠি ছিল হ্যাঁ কিন্তু এ সুটকেশ তো আমার নয় ওই যে ডালায় তোমার নামের অক্ষর ছাপা রয়েছে এসডি ডি সুটকেশ মেঝের ওপর নামাইয়া রাখিয়া সুরেনবাবু স্ত্রীর পানে চাহিয়া হাহা করিয়া হাসিতে লাগিলেন দীর্ঘ এবং উচ্চ হাসি তাহার ভাবভঙ্গি দেখিয়া মনিকা একটু বিব্রত হইল বলিল ও সুটকেশ তোমার নয়তো কার তবে শুনি কষ্টে হাসির বেগ সম্বরণ করিয়া সুরেনবাবু বলিলেন আচ্ছা আমি কি তোমায় বলিনি যে আমার একজন বন্ধু আছে তার নাম শরৎ দত্ত যে কাশ্মীরে চাকরি করতে গেছে হ্যাঁ আমি কি তোমায় বলিনি যে কলকাতায় সে টিউশন করতে করতে লহ আর পড়তো হ্যাঁ বলেছো আমি কি তোমায় বলিনি যে ব্রহ্ম মেয়েটিকে সে পড়াতো তার সঙ্গে প্রেমে পড়ে গিয়েছিল তাকে বিয়ে করতে চেয়েছিল কিন্তু মেয়ের মা মহাবও রাজি হয়নি আর শরতের বাপ তাকে ধরে নিয়ে অন্যত্র বিয়ে দিয়ে দেয় হ্যাঁ সে কথা বলেছো আচ্ছা আর এ কথাও বোধ তোমার বলেছি যে এখানকার কলেজে একটা মাস্টারির চেষ্টায় সে এসে আমার বাসায় দিন কয়েক ছিল তখনও তোমার সঙ্গে আমার বিয়ে হয়নি কই আমার মনে পড়ে না ও সুটকেশ তারই এখানকার সে মাস্টারি চাকরিটা হল না যাওয়ার সময় শুটকেসটা এখানে সে ভুলে ফেলে কলকাতায় চলে যায় আমি তাকে ওটা রেল পার্সেলে পাঠিয়ে দিতেও চেয়েছিলাম সে লিখলে কাশ্মীরে একটা চাকরি পেয়ে সে রওনা হচ্ছে ওতে বিশেষ দরকারি জিনিস তার কিছু নেই আমার কাছেই রেখে দিতে বলে পরে এসে নেবে মনিকা কিছুক্ষণ নীরবে বসিয়া রহিল শেষে একটি নিঃশ্বাস ফেলিয়া বলিল ও তাই বুঝি সুরেনবাবু বলিলেন আচ্ছা এ সুটকেস তুমি খুললে কি করে এর চাবি তো আমাদের কাছে নেই মনিকা বলিল কেন তোমার আপিসে রিংয়ের চাবি ছিল আমি ভেবেছিলাম পাছে আমি ও সুটকেশ কোনোদিনও খুলি সেই ভয়ে ওর চাবি তুমি বাড়ির রিংয়ে রাখোনি সুরেন সুরেনবাবু চাবি রিং লইয়া আসিয়া বলিলেন কোনটা মনিকা একটা চাবি বাঁচিয়া বলিল এই এটা তো আমার অফিসের একটা তালার চাবি বলিয়া সেই চাবি দিয়া সুটকেশ খুলিলেন কাপড় জামা হাটকাইতে হাটকাইতে দুইখানা বহি এবং একটা খামে ভরা খানকতক সার্টিফিকেট বাহির হইল বহিগুলিতে ইংরাজিতে নাম লেখা এস ডট সার্টিফিকেটগুলি কলেজের প্রফেসরদের লিখিত তাহাতে পুরা নাম শরৎচন্দ্র দত্তই লেখা আছে সেগুলি স্ত্রীকে দেখাইয়া সুরেনবাবু হাত জোর কি আপনি বিশ্বাস করছেন না হুজুরাইন রায় প্রকাশ করিলেন যাও তুমি বেকসুর খালাস শেষ হলো আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং মহিলা চরিত্রে আমি ত্রিশিতা পুরুষ চরিত্রে শুভঙ্কর গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ছুলি